হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি, এটা কোথায় ভাই বলো তো অ্যাড্রেসটা? আজকে আসছি যে বাবার এটা কিনে দেওয়ার জন্য রাজবাড়ী খলিফাপট্টি, হ্যাঁ খেলাঘরের পাশেই
রাজবাড়ি খলিফা
আরে মা ভাই,
ইসলাম মার্কেট।
ইসলাম মার্কেট। এই যে এই যে প্রোডাক্ট, হ্যাঁ আমি আর হাফিজ আছি, এই প্রোডাক্টটি নিয়ে যাচ্ছি। এটা এটা অবশ্যই আমার ভাস্তের জন্য, আমার বাবার জন্য। এটা নিয়ে আমরা নদীতে গোসল করাবো, তাকে বাস্তাকে সাঁতার শেখাবো। তো এখন সাথে বন্ধুরা আসছে, ও আবার ভাবির জন্য কিছু কেনাকাটা করছে, আমি আছি সাথে দেখছি। এটা হলো আমাদের প্রোডাক্টটি, অসাধারণ প্রোডাক্ট হয়েছে।
ডিজাইন ডিজাইন
আমার কাছে যেটা আসতেছে না সেটা আমি দেখছি না।
না, তা ঠিক আছে, সবার কাছে সব জিনিস তৈরি আছে।
ভালোর মধ্যে নাই বা এরকম মধ্যেই ভালোর মধ্যেই রাখতেই ভালো।
নতুন অবস্থা না,
এগুলো যা আছে দুই একটা সেটা আছে।
তা ভালো দেখতে, কিন্তু এটা বড় হবে না, তাই তো?
তাকে বড় এই সাইজ গুলোই আছে।
বড় মানে কি, একটু বাচ্চা আছে তো, একটু একটু আবি জাবি কাপড় চাপড় কিছু নিয়ে ব্যাগটা নিয়ে একটু এক জায়গায় যাওয়া যায়।
বড় লাগে কাপড়
ভিতরে কি ফিতা টিতা আছে? এই
বড় ব্যাগের তো সেটা থাকে না, তারপরে দেখি অনেক সময় দিয়ে দেয়।
ভিতরে তো কিছু দেখলাম না।
দেখুন না কিছু নাই, কালার তিনটাই বের করছি যে কয়টা ছিল, এই সবগুলোর মধ্যে আছে কি। পাট অনেক দিলে আবার জায়গা কমে যায়।
দিয়ে যায়।